বাংলাদেশ থেকে কয়েক হাজার বিদেশি বায়ার ও ব্র্যান্ড তৈরি পোশাক কিনে থাকে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও বায়ারদের দেওয়া তথ্য পর্যালোচনা করে বিদায়ী অর্থবছরে পোশাকের শীর্ষ ক্রেতার এই তালিকা প্রস্তুত করা হয়েছে। তারা বাংলাদেশ থেকে তৈরি পোশাক নিয়ে মূলত বিশ্বের বড় বাজারগুলোতে বিক্রি করে থাকে। বাংলাদেশি পোশাকের সবচেয়ে বড় বাজার হচ্ছে যুক্তরাষ্ট্র। তাহলে চলুন জেনে নিই বর্তমানে বাংলাদেশ থেকে পোশাক ক্রয়ের দিক থেকে শীর্ষ 10-এ কোন কোন বায়ার রয়েছে। ১ নম্বরে রয়েছে H&M। Bangladeshi তৈরি পোশাকের সবচেয়ে বড় ক্রেতা সুইডেনের প্রতিষ্ঠান H&M। 1947 সালে একটি স্টোর দিয়ে যাত্রা শুরু করা H&M এর বিক্রয় কেন্দ্রের সংখ্যা এখন 4298টি। গত অর্থবছরে বিশ্বের 44টি দেশে তাদের সহস্রাধিক শোরুমে বাংলাদেশের পোশাক বিক্রি হয়েছে। এছাড়াও অনলাইনে তাদের পোশাক কিনেছে বিশ্বের বিভিন্ন প্রান্তের আরও অন্তত 60টি দেশের মানুষ। বাংলাদেশে তৈরি H&M এর পোশাক বেশি বিক্রি হচ্ছে পোল্যান্ড, জার্মানি এবং যুক্তরাষ্ট্রে। গত অর্থবছরে বাংলাদেশ থেকে মোট 259 কোটি ডলারের তৈরি পোশাক কিনেছে H&M। বাংলাদেশের 2 শতাধিক কারখানা থেকে এই পোশাক কিনেছে তারা। 2 নম্বরে রয়েছে ইন্ডিটেক্স। স্পেনের এই বহুজাতিক কোম্পানি প্রতি বছরই বাংলাদেশ থেকে পোশাক কেনা বাড়াচ্ছে। গত অর্থবছরে বাংলাদেশ থেকে 218 কোটি ডলারের পোশাক কিনেছে ইন্ডিটেক্স। বাংলাদেশ থেকে বিশ্বের 13টি দেশের বিক্রয় কেন্দ্রে পোশাক পাঠায় ইন্ডিটেক্স। ইন্ডিটেক্সের প্রধান ব্র্যান্ডগুলো হচ্ছে Zara, Pull and Bear, Bershka, Oysho. Bangladesh থেকে কেনা এই কোম্পানির পোশাকের তালিকায় অন্তবাস থেকে শুরু করে ওভারকোট সবই আছে। বাংলাদেশ থেকে তাদের পোশাক সরবরাহ করছে 250টি কারখানা। তৃতীয় স্থানে আছে প্রাইমার্ক। বাংলাদেশের তৈরি পোশাকের শত কোটি ডলারের ক্রেতার তালিকায় রয়েছে আয়ারল্যান্ডের বহুজাতিক খুচরা বিক্রেতা কোম্পানি প্রাইমার্ক। গত অর্থবছর বাংলাদেশ থেকে তৃতীয় সর্বোচ্চ 112 কোটি ডলারের পোশাক কিনেছে কোম্পানিটি। বিশ্বের 17টি দেশে প্রাইমার্কের 451টি বিক্রয় কেন্দ্র রয়েছে। প্রাইমার্ক বায়ারের মূল বাজার ইউরোপ এবং যুক্তরাষ্ট্র। চতুর্থ স্থানে রয়েছে বেস্ট সেলার। ডেনমার্কের বহুজাতিক কোম্পানি বেস্ট সেলার বাংলাদেশি তৈরি পোশাকের চতুর্থ শীর্ষ ক্রেতা। গত অর্থবছরে বাংলাদেশ থেকে প্রায় 79 কোটি ডলারের পোশাক কিনেছে তারা। তাদের প্রতি পিস পোশাকের গড় দাম 4.66 ডলার, যা শীর্ষ 10 ক্রেতার মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। বাংলাদেশের 95টি কারখানায় তৈরি হওয়া পোশাক বেস্টসেলারের 11 দেশের বিক্রয় কেন্দ্রে যায়।
পঞ্চম স্থানে রয়েছে মার্কস অ্যান্ড স্পেন্সার। ব্রিটিশ বহুজাতিক কোম্পানি মার্কস অ্যান্ড স্পেন্সার, সংক্ষেপে M&S, বাংলাদেশি তৈরি পোশাকের পঞ্চম শীর্ষ ক্রেতা। গত অর্থবছরে বাংলাদেশ থেকে প্রায় 78 কোটি ডলারে 21 কোটি পিস পোশাক কিনেছে কোম্পানিটি। বাংলাদেশ থেকে কেনা পোশাকের 91%ই তাদের যুক্তরাজ্যের বিক্রয় কেন্দ্রে বিক্রি হচ্ছে। ষষ্ঠ স্থানে রয়েছে C&A। Bangladesh থেকে প্রতি বছর পোশাক কেনা বাড়াচ্ছে নেদারল্যান্ডসের প্রতিষ্ঠান C&A। বর্তমানে C&A যত পোশাক বিক্রি করে তার প্রায় অর্ধেকই বাংলাদেশে তৈরি। গত অর্থবছরে বাংলাদেশ থেকে প্রায় 72 কোটি ডলারে 20 কোটি পিস পোশাক কিনেছে তারা। সপ্তম স্থানে রয়েছে ইউনিক্লো। জাপানের বহুজাতিক কোম্পানি ইউনিক্লো গত অর্থবছরে প্রায় 71 কোটি ডলারে 13 কোটি 21 লাখ পিস পোশাক কিনেছে তারা। তাদের কেনা প্রতি পিস পোশাকের গড় মূল্য ছিল 5.41 ডলার, যা বাংলাদেশি শীর্ষ 10 বায়ারের মধ্যে সর্বোচ্চ। বাংলাদেশের তৈরি পোশাক বিশ্বের 24টি দেশের বিক্রয় কেন্দ্রে বিক্রি করে ইউনিক্লো। গত অর্থবছর বাংলাদেশে 26টি পোশাক কারখানা তাদের পোশাক সরবরাহ করেছে। এর মধ্যে 32%ই সরবরাহ করেছে প্যাসিফিক জিন্স গ্রুপ। অষ্টম স্থানে রয়েছে এলপিপি। পোল্যান্ডের বহুজাতিক কোম্পানি এলপিপি বিদায়ী অর্থ বছরে বাংলাদেশ থেকে 65 কোটি 44 লাখ ডলারের পোশাক নিয়েছে। বাংলাদেশের প্রায় 250টি কারখানা থেকে এই পোশাক সরবরাহ করা হয়েছে। এলপিপির ওয়েবসাইটের তথ্য অনুযায়ী বিশ্বের 40টি দেশে বিক্রি হচ্ছে এলপিপির 5টি ব্র্যান্ডের পোশাক। ব্র্যান্ডগুলো হচ্ছে রিজার্ভড, ক্রোপ, মোহিত, হাউস এবং সিনসে। নবম স্থানে রয়েছে নেক্সট। 160 বছরের পুরনো যুক্তরাজ্যের বহুজাতিক কোম্পানি নেক্সট। তারা প্রতি বছর বাংলাদেশ থেকে অর্ধ বিলিয়ন ডলারের তৈরি পোশাক নিচ্ছে। দশম স্থানে রয়েছে পেপকো। পোল্যান্ডের বহুজাতিক এই খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে সবচেয়ে কম দামে পোশাক কিনে থাকে। গত অর্থবছরে বাংলাদেশ থেকে প্রায় 46 কোটি ডলারে 26 কোটি পিস পোশাক নিয়েছে তারা। ইউরোপের 21টি দেশে 4,500-এর বেশি বিক্রয় কেন্দ্র আছে পেপকোর। এছাড়াও বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় ক্রেতা ওয়ালমার্ট গত অর্থবছর বাংলাদেশ থেকে সরাসরি 40 কোটি ডলারের পোশাক কিনেছে। প্রতিষ্ঠানটি বাইং হাউসের মাধ্যমেও বিপুল সংখ্যক পোশাক কিনে থাকে, যা শনাক্ত করা যায়নি। ওয়ালমার্ট কর্তৃপক্ষ কেনাকাটার তথ্য প্রকাশ করতে চায় না, তা না হলে যুক্তরাষ্ট্রের এই প্রতিষ্ঠানটিও শীর্ষ 10-এ জায়গা করে নিত। উল্লেখিত 10টি বায়ারের মধ্যে আপনাদের ফ্যাক্টরিতে কোন কোন বায়ারের কাজ হয় কমেন্ট করে জানানোর অনুরোধ রইল।